হাই রে সোনার বাংলা আমার, কত জায়গায় গেলাম একটা চাকরি লাগিয়া, একটা চাকরিও পাইলাম না। চাকরি মানে টাকা আর টাকা, কি যে করি বেকার তার ভাল লাগে না, কই যাবো? পাইছি একটা বুদ্ধি, ভিখারি একটা স্কুল খুলি, ভিখারি একটা স্কুল খুলমু আর এখানে প্রশিক্ষণ দেওয়ামু ভিক্ষুকের, তারপর কামামু টাকা কারে কয়। রাখ বেটা, চুরের ঘরে চুরি করতে আইছস, এদিকে আয় বয়, বয় না, আজ বেটা বয় না। বাড়ি কই?
তুই পকেট কি বা করলি এটা?
কিছু না,
হ্যাঁ ল ধর এটা ধর, কি এটা চাপ তো দেখি।
মোবাইল।
তুই জানোস কেমন এটা মোবাইল?
এর আগে আমি তিন চারটা চুরি। না না কিছু না।
কি কইছাস? রাখ রাখ, তুই তো আমার হাসি উঠে ফেলাইছিলি। তিন চারটা চুরি করছস কইছস। বাসা কই?
টঙ্গী রেল লাইন।
টঙ্গীর লাইন। তুই এনে আইছস কি করতে? তুই কার পকেট হাত দিছস? চুরের ঘরে চুরি করতে আইছস। যাক, মা আছে বাপ আছে
মা আছে, আব্বা আছে দেশে।
বাড়িতে? তুই ঢাকা শহর একলা কি করস? চুরি করস। এই দেখ, তুই আজকে আমার পকেটে হাত দিছস, মোবাইল চুরি করছস, আমি তোর কিচ্ছু করি নাই। কিন্তু আজকে তুই যদি আরেকবার ঢুকতি বা আরেকজনের মোবাইলে হাত দিতি, তোর কি করতো? তুই এই পর্যন্ত কয়দিন মার খাইছ? দুই দিন। দুই দিন খাইছ? আড্ডি গুড্ডি চুরাইছিল কেউ? আড্ডি গুড্ডি চুরাইছিল। শোন তাইলে তুই এখন কি করস?
চুরি করি টুকটাক।
টুকটাক চুরি করস। তোর মতো পোলা আমার একটা দরকার।
কি কামে ভাই?
আরে এটা তুই বুঝবি না, তুই আমার লগে চল, পরে বুঝতে পারবি যে তোর আমি কি করাই। ঠিক আছে চল, ল মোবাইল ল, তোর তো মোবাইল লাগবে, ধর। আয় ল, আয় আমার লগে। এই বেটা কই যাইতাছস? এদিকে আয়, এটা এসে আমার বাসা।
কোনটা ভাই?
আয় আয় আয়, গরিবখানায় আয়, ঢোক ঢোক আয়।
এটা
কই যাইতে চাইছিলি তুই? একটু সবাই আমরা একটু রিল্যাক্সে জিরাই আগে। মোবাইলটা বন্ধ কর এখন, কেমন কথা হন
ভাই কামের কথা কি কোন ভাই, সারাদিন চুরি করছি, আমরা তো চুরি করতে আইছি, চুরি করতে পারি নাই। কিছু খিদা লাগছে, কিছু তো খাইতে তো দিবেন, কিছু খাইতে দেন।
খাইতে দেবো। আচ্ছা দাঁড়া দেই কি আছে। এই অল্প কয়টা ভাত আমি খামো না, এই শালারে দিমু। দেখ একদিন আমি না খাই থাকলে কিচ্ছু ব্যাপার না। হ্যাঁ দেখ কত খামো আমি। দেখ না দি।
এই ধর খা।
কি দিয়া ভাই?
এই তো কি মাছ, শিং মাছ আর ডাল খা, মরিচ আছে খা। কি ভালো হয়েছে তরকারি?
আপনি খান না? ভালো হয়েছে তো, আপনি খান না?
শালার ভাই শালা খায়াটাই আমার জিগা। শালার ভাই শালা চাটতাছে কুত্তার মতো চাটতে খাইতাছে।
ভাই কিছু কইছেন?
আয় না তাড়াতাড়ি খা, তোর কি খবর, তাড়াতাড়ি খা। আরে থ চাটা থ, পানি এনে দি, পানি খা। ধর
ও ভাই লড়ার খাইতাম না।
হইছে, পেট ভরছে? তখন খাওয়া দাওয়া শেষ, বাড়ি ঘর খালি কর।
মানে
মানে ভিক্ষা করবি?
ভিক্ষা আমি চুরি করে খেতাম, এটাই তো ভালো ছিল।
হ্যাঁ বেটা, চুরি করে খাইতি। আজকে তো তুই মার খাইতি, তুই আমার জায়গায় অন্য কেউ হইতো সহ্য করে লইতে পারতি।
খাইতাম তো সহ্য করে দিতে পারতাম।
আর কালকে সকাল থেকে জমিদারি ভিক্ষা করবি, এটা ভালো লাগতো।
জমিদারি ভিক্ষা তাহলে ভাই এক পায়ে খাড়া আছি ভাই, কিন্তু ভিক্ষা কেন করে তো পারি না।
এত টেনশন করতেছিস কে লেগে? আমি আছি না, ভিক্ষুকের শিক্ষক হইলাম গা আমি, তুই এত টেনশন করিস কে?
ও ভাই তাহলে কালকে আমি যাবো। হ্যাঁ
আচ্ছা তাহলে আজকে ঘুমা, কালকে সকাল থেকে দুজনে নেমে পড়বো ভিক্ষু করতে। যা দাঁড়া, বালিশ এনে দিতেছি, তুই চিন্তা করিস না, আমি বালিশ নিয়ে যেতেছি, তুই ঘুমা।
আচ্ছা ভাই, কি কি সময় বালিশ
হ্যালো ঘুমা, আজকে রাতে এনে ঘুমা, পরে কালকে সকালে দেখা যাবে ঘুমা।
ভাই আপনি ঘুমাবেন না?
আরে আমার একটা জায়গা হয়ে যাবে, আমি অন্য কোনো জায়গায় ঘুমাই পড়বো।
আচ্ছা
ঘুমা,
আল্লাহ
আমি গেট মেট লাগাই দিতেছি, তুই ঘুমা।
আগে না, কোনো সমস্যা নাই।
আচ্ছা তুই ঘুমা, আমি লাগাই দিতেছি গেট।
আচ্ছা কালকে থেকে ভিক্ষা করা লাগবো। যা ভিক্ষাই করুম, শুয়েছে তো বলা। যা ঘুমায় পড়ে আজকে।
শালার ভাই শালা, আমার খাওন খাইয়া মরার মতো ঘুমায় রয়েছে। এ ওটা ওঠ, এ ওটা উঠোস না কি লিগা? এ ওটা, এ ওটা, আমি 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 ওট ওট, ভিক্ষা করতে যাইতে হইব না?
ভাই আমি চুরি করি না, ভাই আমি চুরি করি না, ভাই আমি চুরি করি না। কি ভাই 700 গুলো নাকি? কি ভাই
হইছে, আর ঘুমান লাগবে না, ওট ভিক্ষা করতে যাইতে হইব, অনেক সকাল হইছে, ওট ওট।
ভাই চলো যাই।
এ বেটা খারা, এমনে যাবি নাকি? এমনে গেলে তো বিকে করার বদলে চুর করে পিটাইবো। ড্রেস চেঞ্জ কর, এটি চেঞ্জ করে যা।
কি করবো তাহলে? আচ্ছা
এই কোন দিকে যাইতেছ চেঞ্জ করার লাগিয়া? বাথরুমে চেঞ্জ করে নাকি?
কে ভাই?
রুমে যা, রুমে যা চেঞ্জ কর।
গন্ধ বলুন ভাই।
এই রুম তো বন্ধ আছে, এই রুমে যা, এই রুমে যা চেঞ্জ কর।
এ ভাই আপনি কই আইতেছেন মিয়া?
রুমে
কে আপনি আইতেছেন কি লেগে? চেঞ্জ করবো না?
তো কর।
আমার সামনে আমি ল্যাঙ্গা চেঞ্জ করবো
আর না থাক থাক, আমি বাইরে যাই। শালার পেটটা বড় সরম খালি। তুই এনে ব, প্রথম বিকেট আমি তোর লই আই. দেখ ও মায়া, আল্লাহর রাস্তায় কিছু দেন গো মায়া, আল্লাহর রাস্তায় কিছু দেন। ও মায়া, আল্লাহর রাস্তায় কিছু দেন গো, আল্লাহর রাস্তায় কিছু দেন গো মায়া, আল্লাহর রাস্তায় কিছু দেন মায়া, আল্লাহর রাস্তায় কিছু দেন। কি রে, বাসা বাড়ি কি কেউ নাই নাকি?
দাঁড়া, আমি আসতেছি।
রে বেটা দেখছস ভিক্ষা করে কেমনে?
ভাই?
দেখ
ভাই এই কটা তাহলে আমি খাবো না, আপনি খাবেন ভাই।
রে বেটা, আর ভিক্ষা করবো না বেটা, সবাই এক ঘর হইছে।
আল্লাহ খালা কিছু দেন গো, মা দেন গো খালা, খালা ও খালা কিছু দেন না
কি গো, তোমার বাড়ি কোথায়?
খালা।
বাড়ি জামালপুর,
জামালপুর তো না
তোমার কি আম্মা আব্বা নাই?
মারা গেছে গো।
কইতে কইছে
আহা গো, কি এতিমের বাচ্চাগুলো গো, স্কুলে পড়ো নাই?
পড়ছিলাম, অনেক পড়ছিলাম।
টিয়া নাই
ও এ ভিক্ষা দিয়ে তো চাল তো নাই, আর কি দিমু? ধরো দুটো মাছ লই যাও, চাল টুল কিছু নাই।
ভাই, কোটা মাছ দিছে,
ও বেটা, ভিক্ষা করতে হলে কি মাছ নেই নাকি?
কি করবো?
দে দে দে, টিয়া পয়সা থাকলে দিতে কর।
খালা গো মাছ তো নিতাম না গো, টিয়া পয়সা চাইল মাছ একটা দেন না।
না গো বাবা, টাকা পয়সাও নাই, চাইলো নাই। তা তোমরা শুক্রবার আইসো, দুটো ডাল ভাত যা রান্ধি খাইয়ে যাইও। শুক্রবার তোমরা দুইজন আইও।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ লন।
আচ্ছা গালা মনে
আরে দেখছো কি এতিমের বাচ্চা দুইটা, ওকে মা বাপ বলে কিছু নাই কে, এখন যুগে এই ভিক্ষা করে খায় আল্লাহ।
আর এইগুলো টোকাই, এগুলো রাস্তাঘাটে টোকাই গিরি করে, এত ভিক্ষার নামে বাড়ি ঢুকে ঢুকে এগুলা ইয়ে করে, এগুলো টোকাই রাস্তাঘাটে টোকাই গিরি করে।
কিচ্ছু ভিক্ষা করতে পারলি না, ভিক্ষা করতে দিছি যা মাছ লয়ে আইছে।
মাছ দিছে, আমি ভাই কি করবো?
যা বেটা, তোর কিচ্ছু শিখাইতে পারলাম না। আয়।
ভাই একটা জিনিস খেয়াল করছেন,
কি
আপনার লগে আমার প্রথমবার জেনে দেখা হয়েছিল, আমরা ওই জায়গায় আজকে বসে গেছি।
পৃথিবীটা গোল, যে এনে যাবে এনে মানুষের লগে দেখা হইব। কি করবো ক,
ভাই আজকে তো একটু কামাই হইলো না
তোরে আর আমার ভিক্ষা করতে মানায় বেটা, আমরা তো ভিক্ষা করি।
ভাই। আর যারা ভাই আঙ্গরে ভিক্ষা দিতেছে হেরাও মিয়া শরম পায় মিয়া, আঙ্গরে দেখে মিয়া এমন লজ্জা পায় মিয়া, ভিক্ষাও দিতে না। একজন দেয় মাছ, একজন দেয় এই, একজন দেয় উই মিয়া।
এখন কি করবি, ভিক্ষা ফুক্ষা বাদ থ, আর জীবনে ভিক্ষার নাম লবি না। কারণ ভিক্ষা করতে গেলে আসলে আমগরে বেকার থাকলে কত কুবুদ্ধি যে মাথায় আয়ে না, আর জীবনে ভিক্ষা করবো না। চল রিক্সা চালায় ভাত খামো দুজনে। আজকে থেকে তুই আমার পার্টনার, ঠিক আছে? আর ভিক্ষার নাম লবি না কখনো। চল জায়গা।
আচ্ছা ভাই।